আজকে সকালবেলা আমার ননদ এসেছিল, আর আমার ননদের সাথে আমিও চলে গেলাম আমার বাবার বাসায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আমিও। এই তো আমরা রেডি হয়ে সবাই দাঁড়িয়ে আছি রাস্তাতে ভ্যানের অপেক্ষায়। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ির খুব একটা দূরত্ব বেশি নয়, 10 টাকা ভাড়া মাত্র। আর এই রাস্তাটা আমার কাছে এতটাই পরিচিত, সেই ছোট্টবেলা থেকে যাওয়া আসা হচ্ছে। কারণ আমার নানু বাসা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কাছে, এই জন্য আমরা ছোট থেকেই যে এই রাস্তাটা এমন একটা পরিচিত হয়ে গেছে যে চোখ বন্ধ করেও বলতে পারবো যে আমরা কোথায় আছি এখন। ভ্যানে চড়ে গেলে প্রায় 15 মিনিটের মতো সময় লাগে, আর যদি বাইকে চড়ে যাই তাহলে হচ্ছে 10 মিনিটের মধ্যেই চলে যাওয়া যায়। তো এদিকে সকালবেলা আমরা গেলে আমার আম্মু তো নুডলস রান্না করে, কারণ আমার মেয়ে সকালবেলা করে নাস্তা করে নুডলস দিয়ে। আমার মেয়ে একদমই ঝাল খেতে পারে না, এজন্য তাকে আলাদা করে রান্না করা দেওয়া হচ্ছে। আর এইদিকে দেখেন আমার একটা ফুপু এই যে ক্ষেত থেকে তুলে একদম টাটকা পালং শাক দিয়ে গেছে আমার আম্মুকে পালং শাকের ঝোল খেতে। তো এই তো এত সুন্দর শাক, আসলে টাটকা শাক, আর এটা কিন্তু রান্না করলে ভীষণ মজা লাগবে। আমাদের গ্রামের বেশিরভাগই মানুষ ধান, সবজি, সরিষা থেকে শুরু করে সব কিছুই চাষাবাদ করে। তো এদিকে সস দিয়ে আম্মু নুডলস রান্না করছিল, কারণ সস আমার ভীষণ পছন্দ। আসলে সস ছাড়া নুডলসটা একদম অসম্পূর্ণ। তো যাই হোক, এদিকে আমরা সকালবেলা খাওয়া দাওয়া সেরে তারপরে আমাদের পুকুর পাড়ে একটা বড়ইয়ের গাছ আছে, সেখানে আমরা বড়ই তুলতে যাচ্ছি। আর আম্মু বলছিল যে এর পরের বার আসতে আসতে বড়ই থাকবেই কিনা, কারণ কাঠবিড়ালি যে অত্যাচার শুরু করেছে। আর টক বড় তো আমার ভীষণ পছন্দ, আর ভীষণ পছন্দ কেই না করে বলেন, মেয়ে মানুষ বলতে গেলে সবাই টক পছন্দ করে। তো এদিকে আমরা চলে যাচ্ছি। তো পুকুর পাড়ে গিয়ে দেখছি যে সবগুলো বড়ই সে একবারে পানির কাছে ধরে আছে। যতবারই মানে নামাতে যাচ্ছি ততবারই সবগুলো বড়ই পানিতে পড়ছে। তো ভাবিকে ডেকে নিয়ে এসে কোনোই লাভ হয়নি, সবগুলো বড়ই পানিতে পড়ে গেছে। কিছু কিছু কুড়িয়ে ভাবি আমাকে এনে দিয়েছে কয়েকটা বড়ই। আর এত পরিমাণ বড়ই ধরেছে, বড়ইগুলো অনেক মজা। কিন্তু আমার আম্মু প্রতি বছর কিন্তু বড়ইয়ের আচার করে, বড়ই বলেন আর আমের সময় আম বলেন, সব কিছুর আচার করে রেখে দেয় আমার আম্মু। কিন্তু এবার নামানোর জন্য কোনোভাবে আচার করা যাচ্ছে না, কাকে দিয়ে নামিয়ে নেবে আর নামাবেই বা কিভাবে, সবগুলোই তো পানিতে পড়ছে। তো হতাশ হয়ে এতটুকু বড়ই নিয়ে চলে যাচ্ছি বাড়িতে। আর এদিকে দেখেন আমি দেখা মাত্রই তো খাওয়া শুরু করে দিয়েছি। আসলে টক জিনিস দেখলে কেমন যেন লোভ লাগে আমাদের। আর আমি বাড়িতে গিয়ে খাওয়া শুরু করে দিয়েছি, বসে পড়েছি লবণ, মরিচ আর জিরার গুঁড়া নিয়ে। এখনও আমার জিভে পানি চলে আসছে ভয়েস দেওয়ার সময়। তো যাই হোক, এদিকে আম্মু রান্না চড়িয়ে দিয়েছে, পালং শাক দিয়ে কুমড়া বড়ি দিয়ে ঝোল করবে। আর আমার আম্মু বাড়িতে কয়েকটা মুরগি পালন করে, মুরগিগুলো এত সুন্দর ছিল। আর আগে ছিল পোলট্রি মুরগি, সেগুলো সবই জবাই করে খাওয়া হয়ে গেছে, আর এগুলো রেখে দিয়েছে। দেখেন মুরগগুলো কি সুন্দর। আর হচ্ছে এদিকে সাদা মুরগিটা, সাদা এটা হচ্ছে দেশি মুরগি। এই দেশি মুরগিটা এত সুন্দর, বাচ্চা তুলতে বসে পড়েছে। আর এই মুরগিগুলো হচ্ছে কালার বার্ড, দেখতে এত পরিমাণ সুন্দর।
আর অনেক বড়ও হয়ে গেছে, কিছুদিন পর এরা ডিমও দিবে। যখনই আমি ভিডিও করার জন্য মুরগিগুলোর কাছে গিয়েছি, দেখেন কি সুন্দর করে আমার মুখের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে তাদের চেনা কেউ আমি। একদিনের জন্য আমি বাবার বাড়িতে এসেছিলাম, কারণ আমার বর তার বন্ধুর বিয়েতে গিয়েছিল। আমার বর আমাকে নিতে আসতে আসতে প্রায় রাতই লেগে গিয়েছিল। এ তো দেখেন চলে এসেছে। আর এদিকে আমার মেয়ে যখনই তার বাবা আসবে তাকে নিতে, তখন সে আর কারো কোলে যাবে না, আমার আম্মুর কোলেও যাবে না, আর পৃথিবীর যে কেই নিতে চাক না কেন কারো কোলেই যাবে না। তো যাই হোক, এদিকে আমরা রওনাও দিয়ে দিলাম রাতের বেলাতেই। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।